নমস্কার, এখন আপনারা দেখছেন বিনয় বাণী। আমাদের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন হরি ওম তারা বিনয় গুরু মহারাজের মূল্যবান কথা। আমাদের চিন্তা ভাবনা যদি বিশুদ্ধ না হয়, তাহলে আমাদের মন অশুদ্ধ হয়। আর মন যদি অশুদ্ধ হয়, তাহলে সেই মন সারাক্ষণ অশান্ত রয়। হরিনাম করলে শুধু হবে না, সৎ চরিত্র, সৎ কর্ম না থাকলে তোমার, তুমি কখনো শ্রীহরিকে পাবে না। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অতি অবশ্যই আমাদের জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।